স্টুডেন্ট, স্টুডেন্ট কোথায় যাবেন?
আমি উত্তরা।
উত্তরা যাবেন? উত্তরা কততে যাবেন?
উত্তরা হচ্ছে গিয়ে আমার এই হাউস বিল্ডিং এর ওইদিকে।
হাউস বিল্ডিং এর এখানে। আচ্ছা আসেন, আমি নামিয়ে দিব না আপনাকে, আসেন। আমি যাচ্ছি ওদিকে।
রাইড শেয়ার করে।
রাইড শেয়ার করতে বলতে আর কি, আমি চেষ্টা করি মানুষকে একটু সহযোগিতা করতে। আমি যাচ্ছি ওদিকে, আপনাকে নামায় দিব আর কি। এই জি উঠেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
বিসমিল্লাহ। হ্যাঁ এদিকটা রাখবো? ওকে, একবারে উপরে উঠে যাই।
না
থাক এখানে। অসংখ্য ধন্যবাদ আমার সাথে আসার জন্য ভাইয়া।
আপনাকে ভাই অসংখ্য ধন্যবাদ ভাই, এত সুন্দর একটা রাইড দিছেন।
জি চেষ্টা করতেছি এইভাবে মানুষের পাশে থাকার। আপনিও চেষ্টা করবেন মানুষকে সহযোগিতা করার, তা ভালো লাগবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই, আমি ক্ষুদ্রতম চেষ্টা করি আপাতত, তবে ইনশাল্লাহ ভবিষ্যতে কিছু একটা করার চিন্তা ভাবনা আছে।
যাক আলহামদুলিল্লাহ, শুনে অনেক খুশি হলাম। জি জি, তা আমি চাই সবাই এইভাবে সবার পাশে থাক, এটাই আমার মানে আমি চাচ্ছি এইভাবে সবাইকে বোঝাতে যে এইভাবে মানুষের পাশে থাক।
আমিও তো মনে করি ভাই, আসলে সবাই একটু একটু করে পাশে থাকলেই তো হয়, বেশি কিছু তো লাগে না।
জি জি, এটাই আর কিছু না।
আপনার ইউটিউব চ্যানেলটা একটু
আমার চ্যানেলের নাম হচ্ছে MR7, জি, Rider 365।
MR7 এটা।
জি হ্যাঁ, এটা আমার চ্যানেল।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে, ফেসবুক পেজও আছে, দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ভালো থাকবেন ভাইয়া।
ভালো থাকেন। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওকে ওকে গাইজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।